প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আজ উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ মাধ্যমিক হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষার্থীদের বাংলা বিষয়ের পরীক্ষা নেওয়া হয়েছে। আমরা প্রতিটি প্রশ্নের ও উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রথমেই হাই মাদ্রাসার বাংলা মাধ্যমের বাংলা প্রশ্ন দেখে নেব। তো চলো প্রথমে দেখে নিই একের সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, আর সেই যুগে যুগেই দিব্য এখনই, সেটা হয়ে যাবে অপশন গ, গল্প লিখেছিলেন। একের দুই, সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, হরিদার সেদিন ছদ্মবেশে নিয়েছিলেন, সেটি বাইজির ছদ্মবেশে নিয়েছেন। আবার একের তিন, রেলের উঁচু বাঁধ ধরে হাঁটতে হাঁটতে নদের চাঁদ কল্পনা করার চেষ্টা করেছিলেন, সেটি ছোটবেলা দেখা ক্ষীণ স্রোত নদীটিতে। পরবর্তী প্রশ্ন একের চার, আমাদের বায়ে, সেটা অপশন ক, গিরিখাত। আবার একের পাঁচ, তবে সরে মরিয়া বাঁচিল, মরে বাঁচিল, সেটি সীতাপতি। একের ছয়, অট্টরোলের হট্টগোল স্তবত, সেটি চরাচর। একের সাত, খাগের কলম দেখা যায় একমাত্র, সেটি জমির দলিল লেখার সময়। একের আট, এক সময় লেখা শুকোনো হতো, লেখা শুকোনোর কাজে ব্যবহৃত বস্তু, সেটি কাপড়। একের নয়, সেন্সিটিজ সেন্সিটিজেড পেপার এর অনুবাদ কি লিখলেন ঠিক হয়ে বলে প্রাণ প্রবন্ধিক রাজশেখর বসু মনে করেছিলেন, সেটি সুগ্রাহী কাগজ। পরবর্তী প্রশ্ন কারক থেকে একের দশ, সে যে বর্মায় এসেছে এ খবর সত্য, নিম্নরেখা পদটি, সেটি অধিকরক অধিকরণ কারক বিভক্তি। একের এগারো, অনুসর্গ অন্য যে নামে পরিচিত সেটি তির্যক বিভক্তি। একের বারো, সিন্ধু তীরে দেখে দিব্যস্থান, নিম্নরেখা পদটির ব্যাসবাক্য, সেটি দিব্য যে স্থানে। আবার একের তেরো, পরপদের অর্থ প্রধান হয় যে সমাসের তা হলো সেটি তৎপুরুষ। আবার একের চোদ্দ, সুগ্রাহী কাগজ লিখলে ঠিক হয় বাক্যটির না বাচক রূপ, সেটি অপশন খ, সুগ্রাহী কাগজ লিখলে ভুল হয় না। আবার একের পনেরো, বাক্যর যোগ্যতা বলতে বোঝায় সেটি অপশন খ, অর্থ বা ভাবের সঙ্গতি রক্ষা করা। পরবর্তী প্রশ্ন একের ষোলো, ও স্কুলে যাওয়ার বন্ধ করে দিল বাক্যটির ভাববাচ্যের রূপ হলো সেটি অপশন ঘ, ওর স্কুলে যাওয়ার বন্ধ হয়ে গেল। একের সতেরো, নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? সেটি কর্তৃবাচ্যের উদাহরণ। আবার এই এক নম্বরের প্রশ্নগুলো কম বেশি কুড়িটি শব্দের উত্তর দাও। এখানে আমি মুখে বলছি, তোমরা মিলিয়ে নিবে। দুইয়ের একের এক, তপন যে সেই দিকে যায়নি, তপনের কোন দিকে না যাওয়ার কথা বলা হয়েছে? সেটা তপনের গল্পের লেখার দিকে না যাওয়ার কথা বলা হয়েছে। আবার দুইয়ের একের দুই, চেঁচিয়ে উঠেছে যাত্রীরা, যাত্রীদের চেঁচিয়ে ওঠার কারণ কি? ট্রেন লাইনে চ্যুত হওয়ার যাত্রীরা শুয়ে চেঁচিয়ে উঠেছিল। আবার দুইয়ের একের তিন, তবে এ বস্তুটি পকেটে কেন, কোন বস্তুর কথা বলা হয়েছে? এখানে একটি ছোট্ট বুদ্ধির কথা বলা হয়েছে। আবার দুইয়ের একের চার, ঠিক আছে তোরা বাবাকে গিয়ে বলগে, কোন কথা বাবাকে বলতে বলা হয়েছে? সেটি অসুখী করলে স্কুল কামাই করার কথা বাবাকে বলতে বলা হয়েছে। আবার দুইয়ের একের পাঁচ, কোন ট্রেন নদের চাঁদকে পিষে দিয়ে চলে গেল? সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে গিয়ে দিয়ে পিষিয়ে দিয়ে চলে গেল। আবার এই দুইয়ের দুইয়ের একটাই প্রশ্ন পাও, দুই যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দুইয়ের দুইয়ের এক, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, কাদের উল্টে পড়ার কথা বলা হয়েছে? এখানে দেবতাদের মূর্তির উল্টে পড়ার কথা হয়েছে। তো এর পরবর্তী প্রশ্নগুলি দেখে নাও এবং পৃষ্ঠা নম্বর পাঁচ তিন নম্বরেরগুলো দেখে নাও ও দুইয়ের চারের যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। কারক থেকে দেখে নাও, ব্যাকরণ থেকে দিয়েছে এগুলো সব। আবার দুই তিনের সাতটি শব্দের উত্তর মধ্যে উত্তর লেখো। আবার তিনের দুইয়ের দেখে নাও।
অবশ্যই যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের মাধ্যমিকের হাই মাদ্রাসার পরীক্ষার্থীদের মাধ্যমিক কোশ্চিনগুলো আমরা দেখে নেব এবং উত্তরগুলি তোমরা মিলিয়ে নাও এবং আমি মাধ্যমিক কোশ্চিনগুলো উত্তর করে দিব। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। আটের কম বেশি দেড়শোটি শব্দের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। আমাদের আলোচনা এখানে শেষ করছি। তোমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।